আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আপনাদের সামনে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো ইতিপূর্বে যারা আমাদের এসো আরবী শিখি বই থেকে ধারাবাহিক ভিডিও লেসনগুলো দেখে আসছেন তাদের নিকট আশা করি ইনশাআল্লাহ এই ভিডিওটি বুঝতে সহায়ক হবে। এছাড়াও যারা আজকে একদমই নতুন কিংবা এখনও পর্যন্ত আমাদের পূর্বের ভিডিওগুলো দেখেননি তাদের নিকট আশা করি ইনশাআল্লাহ এই ভিডিওটি সহজেই মনে হবে। তো এছাড়া বরাবর মতো আমরা যে কথাটি শুরুতে বলে নেই যে আজকে আমাদের চ্যানেলে আপনারা যারা নতুন কিংবা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি তারা এরকম ভিডিও ভবিষ্যতে দেখার জন্য আমাদের চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। তো আর কথা বাড়াবো না, চলুন আজকে আমরা আমাদের এই মূল ভিডিও লেসনটি শুরু করি। আরবি ভাষায় বাক্য দুই ধরনের হয়ে থাকে। একটি হচ্ছে আল জুমলাতুল ইসমিয়া অর্থাৎ বিশেষ্যবাচক বাক্য, এবং আরেকটি হচ্ছে আল জুমলাতুল ফি'লিয়া বা কর্মবাচক বাক্য। আল জুমলাতুল ইসমিয়া নিয়ে আমরা এসো আরবী শিখি বইয়ের প্রথম খণ্ডে আলোচনা করেছি। এছাড়াও আল জুমলাতুল ফি'লিয়া অর্থাৎ কর্মবাচক যে বাক্যগুলো রয়েছে সেই বাক্যগুলোর সম্পর্কেও আমরা পরিচয় লাভ করেছি। তো উদাহরণস্বরূপ আমি এখানে দেখাচ্ছি, যেমন আল কিতাবু সাহলুন, এটা হচ্ছে আমাদের আল জুমলাতুল ইসমিয়া বা বিশেষ্যবাচক বাক্য। তো এর অর্থ হচ্ছে বইটি সহজ, সাহলুন শব্দের অর্থ হচ্ছে সহজ। তো এই বাক্যটিকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে এর প্রথম অংশটি এই আল কিতাবু এটাকে বলা হয় হচ্ছে মুবতাদা, যেটাকে যদি আমরা ইংরেজিতে বলি তাহলে হয় সাবজেক্ট, এবং সাহলুন এটা হচ্ছে আমাদের খবর, যেটাকে আমরা ইংরেজিতে বললে হবে প্রিডিকেট। আর বাংলায় যদি বলি তাহলে হবে উদ্দেশ্য এবং বিধেয়। তো আল কিতাবু সাহলুন বইটি সহজ। আর কর্মবাচক বাক্যের উদাহরণ হচ্ছে খারাজা বিলালুন, অর্থাৎ বিলাল বের হয়ে গেল বা বিলাল ওয়েন্ট আউট। তো এখন আমরা আজকে আমাদের এই ভিডিওটিতে যে বিষয়টির উপর জোর দেব বা যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে ইন্না এর ব্যবহার। তো ইন্না এই শব্দটি আমরা কোরআনে অনেক জায়গায় পড়ে থাকি। যেমন উদাহরণস্বরূপ যদি আমি বলি, যেমন ইন্না আতাইনাকাল কাউসার বা ইন্নাল ইনসানা লাফি খুসর, এই যে এই ইন্না শব্দটি নিয়ে আমরা আজকে জেনে নিব। তো এই ইন্না এই শব্দটিকে বলা হয় আরবিতে হারফু তাওকিদ ওয়া নাসবিন, অর্থাৎ তাওকিদ মানে হচ্ছে জোর, অর্থাৎ নিশ্চয়তা প্রদানের জন্যে এই ইন্না ইসমের শুরুতে বসে।
যেমন আল কিতাবু সাহলুন, এর পূর্বে ইন্না বসবে, কিন্তু এই খারাজা বিলালুন ভার্বাল সেন্টেন্স এর পূর্বে অর্থাৎ কর্মবাচক বাক্যের পূর্বে কিন্তু ইন্না বসবে না। উদাহরণস্বরূপ আমরা এখানে দেখতে পাচ্ছি যে আল কিতাবু সাহলুন, বইটি সহজ। তো যখন আমরা এর পূর্বে ইন্না বসাবো, যেমন ইন্নাল কিতাবা সাহলুন, নিশ্চয়ই বইটি সহজ, অর্থাৎ আমরা জোর দিচ্ছি যে অবশ্যই বইটি সহজ। তো এখানে খেয়াল করুন যে আল কিতাবু এখানে ছিল পেশ এবং এখানে ইন্না বসার পর হয়ে গেছে আল কিতাবা। তো এই বিষয়ে আমরা একটু পরে আসছি। তো ইন্না দিয়ে জোর দেওয়া বোঝায়, যেমন নিশ্চয়ই, অবশ্যই, কোনো সন্দেহ নেই। তো ইন্না শুরুতে বসার পরে তা ইসম তথা মুবতাদা, অর্থাৎ এই প্রথম অংশটিকে মুবতাদা বলে, যা আমরা একটু পূর্বে বললাম। এই মুবতাদায় যদি পেশ থাকে তখন সেটাকে জবরে রূপান্তর করে। যেমন এখানে আরও একটি উদাহরণ আমরা দেখি, আল মুদাররিসু জাদিদুন, অর্থাৎ শিক্ষকটি হচ্ছে নতুন। এখন এর পূর্বে যদি আমরা ইন্না বসাই তাহলে হবে ইন্নাল মুদাররিসা জাদিদুন। দেখুন এখানে পেশ ছিল, এখানে জবর হয়ে গেল। আবার আমিনাতু তালিবাতুন, অর্থাৎ আমিনা হচ্ছে একজন ছাত্রী। তো ইন্না আমিনাতা তালিবাতুন, এখানে আমিনাতু ছিল, এখানে হয়ে গেছে আমিনাতা। এখন এই মুবতাদায় যদি আমাদের দুইটি পেশ থাকে সেক্ষেত্রে কি হবে? মুবতাদায় যদি দুইটি পেশ থাকে, যেমন এখানে উদাহরণস্বরূপ আমরা দেখতে পাচ্ছি হামিদুন মারিদুন, অর্থাৎ হামিদ হচ্ছে কি অসুস্থ। তো ইন্না হামিদান মারিদুন, অর্থাৎ যদি দুইটি পেশ থাকে তাহলে ইন্না বসার পর সেটি রূপান্তর হয়ে দুইটি জবরে পরিণত হবে। এখন আমরা কিছু উদাহরণ দেখব, যেমন সূরা আল মাইদার 39 নম্বর আয়াতে আমরা পাচ্ছি এখানে আছে ইন্নাল্লাহা গফুরুন রাহিম, অর্থাৎ নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। ইন্না দিয়ে বোঝাচ্ছে হচ্ছে নিশ্চয়ই, অবশ্যই। এরপরে আরেকটি উদাহরণ আমরা এখানে দেখতে পাই সূরা আল কাউসার থেকে, যেমন ইন্না আ'তাইনাকাল কাউসার, অর্থাৎ নিশ্চয়ই আমি তোমাকে আল কাউসার দান করেছি। এরপরে ইন্না শানিআকা হুয়াল আবতার, অর্থাৎ নিশ্চয়ই তোমার প্রতি বিদ্বেষ পোষণকারী নির্বংশ, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যারা বিদ্বেষ পোষণ করে তারাই হচ্ছে নির্বংশ, অর্থাৎ তাদের কোনো বংশ পরিচয় নেই। এরপরে আরেকটা হচ্ছে যেমন সূরা আল আসরের ইন্নাল ইনসানা লাফি খুসর, মানুষ ক্ষতির মাঝে নিপতিত। আশা করি ইনশাল্লাহ এই ভিডিওটি থেকে আমরা ইন্না সম্পর্কিত একটি ধারণা পেলাম। তো এর পরবর্তীতে আমরা আরও আরেকটি নতুন বিষয় নিয়ে উপস্থিত হব। আর এই ভিডিওটি ইনশাল্লাহ আশা করি আরবি ভাষা শিখতে আগ্রহী ভাইদের নিকট উপকারে আসবে। তো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এরকম ভিডিও ভবিষ্যতে আরও দেখার জন্য আমাদের চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। তো আজ আর নয়, আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।